আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
আপনারা এই আটঘরিয়া বিএনপির নেতার কথা শুনে আপনারা মন খারাপ করছেন। মন খারাপ করার কোনো দরকার নাই, কারণ বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু এসেছে শুধু ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এই আটঘরিয়ার বিএনপির নেতা তিনি বলছে জামাতের কোনো লোক মুয়াজ্জিনি এবং জামাতের কোনো লোক ইমামতি করতে পারবে না। এটা তো আমাদের জন্য খুশির খবর। হয়তোবা জামাত ইসলামের দাওয়াত আটঘরিয়ায় বিএনপির নেতার কাছে পৌঁছে গেছে, এই জন্য তিনি এই কথাটা বলছেন। হয়তোবা তিনি ইমামতি করবেন, না হলে তার ছেলে ইমামতি করবেন। আল্লাহর ঘর মসজিদ, এটা তো আর ফেলিয়ে দেওয়া যাবে না, এটাতে কেউ না কেউ ইমামতি করতেই হবে। আর এই ইমামতি হয়তোবা আটঘরিয়া বিএনপির নেতার বাড়ি থেকে কেউ করবে। এই জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। আপনারা নির্দ্বিধায় এই বিএনপির নেতা যখন ইমামতি করবে, কিংবা এই আটঘরিয়া এই যে বিএনপির যে নেতা এনার ফ্যামিলির যদি কেউ ইমামতি করে, তাহলে নির্দ্বিধায় আপনারা নামাজ পড়তে যাবেন, কোনো সমস্যা নেই। আপনারা জানেন সে সময় ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য মুসা ছিল। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, এভাবে যত নবী রাসূলগণ এসেছেন তারা কিন্তু সবাই এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এসেছিলেন। মানুষ যেন ইসলাম গ্রহণ করে, ইসলামের পথে আসে, তারা যেন কোনো মুনাফিকি না করে, এই জন্য কিন্তু এই নবী রাসূলগণকে পাঠানো হয়েছিল। এই আটঘরিয়ায় বিএনপির নেতা হয়তোবা সুদ খাবে না, আর কারো কাছ থেকে কোনো চান্দা নেবে না, কারো কাছ থেকে কোনো ঘুষ নেবে না, অবৈধভাবে টাকা খেয়ে কোনো বিচার করবে না। তিনি যদি মসজিদে ইমামতি করেন কিংবা তার ফ্যামিলির কেউ যদি মসজিদে ইমামতি করে, তাহলে বুঝবেন তার হয়তোবা ইমামতির পরে হিদায়াতে এসেছে, তার হয়তোবা ইসলামের প্রতি হিদায়াত এসেছে, তাই তিনি ইমামতি করতে চাচ্ছেন। এই জন্য জামাতের লোকদেরকে মসজিদ থেকে ইমামতি এবং মুয়াজ্জিনি করতে বাদ দিতে করছেন। ঘুষ খেয়ে চাঁদাবাজি না করে, মানুষের টাকা লুটপাট না করে এই মসজিদে এসে এই চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকার ইমামতি মুয়াজ্জিনি করে দেখেন যে কেমন লাগে, সংসার চালাতে কেমন কষ্ট হয়। আপনারা তো হুজুরদের পিছনে সবসময় লেগে থাকেন। আপনার যে হৃদয় এসেছে যে আপনার ফ্যামিলি থেকে ইমামতি করবে, এই জন্য জামাতের লোকদেরকে আপনি মসজিদ থেকে তাড়িয়ে দিচ্ছেন, এই জন্য তো আপনাকে আমি ধন্যবাদ জানাই। মানুষ হয়তো বা ভুল বুঝে আপনার পর অনেক রাগ করবে, কিন্তু আমি আপনার পরে রাগ করছি না, কারণ আপনি এখন থেকে ইমামতি করবেন, আপনি এখন থেকে আপনার ফ্যামিলি থেকে মুয়াজ্জিনি করবে, এটাই আমার কাছে সবচাইতে বেটার।